সব সময় বিরুদ্ধ মতকে সম্মান দিয়েছি, ডাইভারজেন্স অফ ভিউজ, বিভিন্ন মতকে আমরা সম্মান দিয়েছি। আজকে দেশে ভিন্ন মতকে সম্মান দেওয়া হচ্ছে না। ভারতবর্ষের গণতন্ত্রের মূল শক্তি কি জানেন? মূল শক্তি হচ্ছে এই বিবিধতা। এই বিবিধতাকে আজকে সম্মান না দিয়ে সমস্ত কিছুকে কেন্দ্রীভূত করে একটা জবরদস্তি পাইপের মধ্যে ঢোকানো হচ্ছে, একটা ফানেলের মধ্যে ঢোকানো হচ্ছে, এতে দেশের ভালো হতে পারে না। মনে করুন এই ভারতবর্ষ, হিন্দু ধর্ম যেমন আছেন, জৈন ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম আছে, কতটা ধর্ম আছে, মুসলমান ধর্ম আছে, কতটা ধর্ম আছে, মুসলমানদের মধ্যে সুফি ধর্ম আছে, শিয়া আছে, সুন্নি আছে, কত কি আছে, আহমাদি আছে, কত কি আছে, কোনো তো অসুবিধা হচ্ছে না আমাদের। এই যে ধরুন হিন্দু ধর্ম কথা বলুন, এই হিন্দু ধর্মে কি লক্ষ লক্ষ কোটি কোটি দেবতা, দুটো মহাকাব্য, চারটে বেদ, 18টা উপনিষদ, কি নিবেন আপনি, কোন দিকে যাবেন? সবগুলোকে নিয়ে চলছি আমরা। হিন্দু ধর্ম হচ্ছে কি, ভারতবর্ষ কি? ভারতবর্ষ একটা civilization. India is a civilization as well as a country. India একটা সভ্যতা, ভারতবর্ষ একটা দেশ, which is an unending celebration of pluralism, যেখানটায় আমরা বরাবর বহুত্বকে সম্মান দিয়েছি। ওই যে কবিতা গাইছিল, কেহ নাহি জানে কার আহ্বানে আমরা সব এক জায়গায় হয়েছি, কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা। এসো হে আর্য, এসো অনার্য, এসো হে দ্রাবিড় চীন, শক হুন্দল মোগল পাঠান এক দেহে হলো লীন। তো গেয়ে গেল একটু আগে। পশ্চিম আজ খুলিয়াছে দ্বার, সেথা হতে আসে কত উপহার, দেবে আর নেবে মিলাবে মিলিবে যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর। এ হচ্ছে ভারতবর্ষ। সবাই আমরা মিলেমিশে এই সমুদ্রের জন্ম দিয়েছি। এই মহাসমুদ্রকে আলাদা করে খাল কেটে এনে সমুদ্রের গতিতে কমানো যাবে না, সমুদ্রকে দুর্বল করা যাবে না, বরং সমুদ্র তার স্বকীয়তা হারাবে, তার ঐক্য হারাবে। মনে রাখবেন, দেশটা আমার বা তোমার নয়, দেশটা আমাদের সকলের।
A drops of water can create a ocean. The reason being that there is a cohesion and cooperation. বিন্দু বিন্দু জলে সমুদ্রের জন্ম হয়, তার কারণটা কি জানেন? সেখানটার মধ্যে ঐক্য আছে, একে আরেকটার সঙ্গে চলে একসঙ্গে চলবার মন্ত্র আছে, তাই সমুদ্রের জন্ম হয়। অর্থাৎ দেশ আমার নয়, দেশ তোমার নয়, দেশ হিন্দুর নয়, দেশ মুসলমানের নয়, দেশ আমাদের সকলের। এই আমাদের ভাবনার মধ্যে দিয়ে আমাদের দেশের শক্তি লুকিয়ে আছে। আই নয়, ইউ নয়, ভাবতে হবে উই, আমরা। Neither I nor you, rather the concept of we, আমরা। আমরা ভাবনার মধ্যে দিয়ে এই দেশকে আমরা শক্তিশালী করতে পারি, রক্ষা করতে পারি, আর অনেক বড় করতে পারি। এই মুর্শিদাবাদ ইতিহাস, যে মুর্শিদাবাদের কোনায় কোনায় ছড়িয়ে আছে। 15ই আগস্ট আমরা স্বাধীনতা দিবস পালন করছি, মুর্শিদাবাদের স্বাধীনতা হয়েছিল 17ই আগস্ট প্রকৃত অর্থে। সেদিন যখন দেশ ভাগ হয় তখন র্যাডক্লিফ বলে এক সাহেব, সাইরিল র্যাডক্লিফ, সে বাউন্ডারি ভাগ করেছিল, বাউন্ডারি কমিশন করেছিল। তাতে মুর্শিদাবাদকে বাদ দিয়ে দিয়েছিল, কারণ এখানে মুসলমান বেশি, তাই মুর্শিদাবাদ বাদ। আমরা ইস্ট পাকিস্তানে চলে গেছিলাম, মানে পাকিস্তানে ঢুকে গেছিলাম আমরা। 15ই আগস্ট স্বাধীনতা হয়েছিল, হাজারদুয়ারিতে পাকিস্তানের পতাকা উড়েছিল। সেখানকার নবাব ইস্কান্দার মির্জা, লালবাগের নবাব, সে পতাকা উড়িয়েছিল। জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল, তারা দেখল আরে মুর্শিদাবাদ পাকিস্তানে চলে গেলে আমাদের ক্ষতি। মুর্শিদাবাদের উপর গঙ্গা গেছে, এই গঙ্গার একটা স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স আছে, এটা একটা সামরিক গুরুত্ব আছে। এই গঙ্গার জল পড়বে বন্দরে, তবে বন্দর বাঁচবে। মেন রেল লাইন গেছে, উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ মুর্শিদাবাদের উপর দিয়ে, তাই মুর্শিদাবাদকে রক্ষা করতে হবে। শেষ মুহূর্তে 15ই আগস্ট যখন পাকিস্তান ঘোষণা হয়ে গেল মুর্শিদাবাদ, যখন মুর্শিদাবাদে পাকিস্তানের পতাকা উড়ে গেল, তারপরে জওহরলাল নেহরু আর সর্দার বল্লভভাই প্যাটেল হস্তক্ষেপে এই মুর্শিদাবাদকে বাঁচানো হলো, মুর্শিদাবাদ ভারতবর্ষে থাকলো। তাই এই মুর্শিদাবাদে 15ই আগস্ট নয়, স্বাধীনতা দিবসের পতাকা উড়েছিল 17ই আগস্ট। তাই বলে আমরা উড়াবো না, ইতিহাসের কথা বলছি সেদিনের। এইভাবেই মুর্শিদাবাদ ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে। এই মুর্শিদাবাদ পলাশির প্রান্তরে ইতিহাস হয়েছিল। এই মুর্শিদাবাদ অনেক টানাপোড়েনের মধ্যে দিয়ে আজ এখানে আমরা দাঁড়িয়ে আছি। তাই এই মুর্শিদাবাদ এবং সেই সঙ্গে বাংলা, সেই সঙ্গে দেশকে রক্ষা করার মহান ব্রত, মহান দায়িত্ব নিয়ে কংগ্রেস তার মতো করে এগিয়ে চলবে, তার মতো করে এগিয়ে চলছি আমরা, তার মতো করে এগিয়ে যাব। জয় হিন্দ।